স্ক্রিনে যে ভিডিওগুলো দেখতে পারছেন, এরকম ভিডিওগুলাই এখন টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম সব জায়গায় ভাইরাল। আপনি চাইলে খুব সহজেই এরকম ভিডিও বানিয়ে নিতে পারবেন মাত্র এক ক্লিকেই। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। প্রথমেই পিক্সেল ল্যাব অ্যাপসটি ওপেন করবেন। অ্যাপসটি প্লে স্টোরিতে পেয়ে যাবেন। দেন ক্যান্সেলে ক্লিক করবেন। টেক্সটটাকে ডিলিট করার জন্য উপরে ডিলিট বক্সে ক্লিক করবেন, করার পর ডিলিট করে দিবেন। এখন ছবি অ্যাড করার জন্য প্লাসে ক্লিক করবেন, করার পর ফ্রম গ্যালারিতে ক্লিক করে দিবেন। দেন গ্যালারি থেকে আপনি যে ছবিটা দিয়ে ভিডিও বানাতে চান ওই ছবিটা ক্লিক করে দিবেন। দেন ছবিটা অ্যাড করা হয়ে গেলে আরেকটা ছবি অ্যাড করে দিবেন। দেন ছবিগুলোকে সুন্দর করে বসিয়ে নেবেন। ছবিগুলো দুইটা এডিট করা হয়ে গেলে এখন সেভ করার জন্য উপরে সেভ বক্সে ক্লিক করবেন, করার পর সেভ ইমেজে ক্লিক করবেন। এটাকে আলটা দিয়ে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। ছবি দুইটাকে অ্যাডজাস্ট করার জন্য ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। করার পর উপরে লিখে দিবেন hello ai, দেন লিখে সার্চ দিবেন। প্রথমে যে অপশনটি আসছে ওইটাতে ক্লিক করবেন। অ্যাপসটি যদি লগ ইন করা না থাকে তাহলে জিমেইল অ্যাকাউন্ট দিয়ে অ্যাপসটিকে লগ ইন করে নেবেন। দেন লগ ইন করা হয়ে গেলে ইমেজে ক্লিক করবেন। করার পর যে ছবিটা এডিট করছেন ওই ছবিটার উপরে একটা ক্লিক করে অ্যাড করে দিবেন। একটু লোড নিবে। দেন ছবিটা অ্যাড করা হয়ে গেছে। এখন আপনি যা লিখবেন লিখে দিবেন লিপ কিসিং ইয়াত আদার লিখে ক্রিয়েট ভিডিওতে ক্লিক করবেন। করার পর এরকম অপশন চলে আসবে। আপনি জয়েনে ক্লিক করে দিবেন। জয়েনে ক্লিক করার পর একটু লোড নিবে। তারপর এরকম ইন্টারফেস শো করবে। এখন ভিডিওতে ক্লিক করে দিবেন। দেখবেন আপনার ভিডিওটা এডিট করা হয়ে গেছে। এখন প্লে করে দেখতে পারেন। ভিউয়ার্স, দেখতেই পারছেন ভিডিওটা অসাধারণ হয়েছে। ভিডিওটাকে সেভ করার জন্য নিচের ডাউনলোড বক্সে ক্লিক করবেন। করার পর উইথ ওয়াটারমার্কে ক্লিক করে দিবেন।